তো আজকে খুব খুশির দিন একটা, সকাল সকাল আমরা শপিং করতে যাচ্ছি, বিয়ে বাড়ির শপিং। তো এই যে আমরা এবার বেটু দেখছে সেটাই, ট্রেনটা বলছে চাপবো আমরা। তো খুব এক্সাইট, মানে সবাই খুব আনন্দে আছে। এই যে বেটুও খুব আনন্দে আছে, তোমরা দেখতেই পাচ্ছ সেটা। এর দিন তো খুব তাড়াতাড়ি চলেই এলো, তো সেই জন্যই সব কাজ তো তাড়াতাড়ির মধ্যে করতে হবে। তো যতটা পারবো এই ভিডিওটাতে দেখাবো। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, সব কিছু ভিডিও দেখতে পাবে পরপর। তো এবার নিচে চেপে গেছি। যাই হোক, সবার মুখ দেখে তো মানে এনার্জিটা দেখতেই পাচ্ছ কীরকম লাগছে সবার, মানে বিশাল ফুল পাওয়ার পুরো। আর এখানে হলো কি যে ওরা গাছ দেখতে দেখতে একটু জঙ্গলটা দেখতে দেখতে যাচ্ছিলাম আমরা। সেদিন সব কিছুই মানে মনে হচ্ছিলো সব কিছু একটা আনন্দময় লাগছিলো। আর সেদিকে শীতকাল মানেই তো বিয়ে বাড়ি,
শীতকাল মানে বিয়েবাড়ি, বিয়েবাড়ি আমেজ, বিয়েবাড়ি বিয়েবাড়ি গন্ধ। তো যাই হোক, খাওয়া দাওয়াটা আগে করে নিই, নয়তো বিয়েবাড়ির শপিং শুরু করলে তো খাওয়া দাওয়া মানে ভুলেই যাব। তো যাই হোক।
টোটোতে চেপে গেছি, টোটোতে চেপে এবারে চলে গেছি শাড়ি কিনতে। এই যে শাড়িগুলো দেখো তোমরা পছন্দ করো। তো যাই হোক, এবারে বিয়ে বেনারসিটা কিনে নিই। তো কোনটা সবথেকে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখবো আমার মিলের সঙ্গে তোমাদের মিলের মি ম্যাচ হয় নাকি। তো যাই হোক, এখানে বাচ্চারা খেলছিল একটু, আমিও এখানে একটু এসে ফটো মানে ভিডিও করে নিলাম যে এটা আমি, দেখো দেখো একটু, ঠিক আছে। তো এরপরে পাঞ্জাবি কিনতে গেছি। তো পাঞ্জাবি এখানে কিনতে গেছি, আর এদিকে আমাকে বেটু সেই বলছে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, খেলছিল আমার সঙ্গে একটু। তো এই যে খেলছি আমরা দুজনে, আর এখানে পাঞ্জাবি দেখানো চলছে। তো এই যে দেখো সবাই, আমরা এই যে পাঞ্জাবি দেখতে শুরু করে দিয়েছি। তো একটা করে ট্রায়াল দিচ্ছিলো, তো তোমরা দেখে বলো আমরা কোনটা নিতে পারি আর কোনটা নিয়েছি, কমেন্ট করে অতি অবশ্যই জানাবে। যে সব ট্রায়াল দিয়েছে কীরকম লাগছে অবশ্যই জানাবে। এদিকে শপিং টপিং যাই করি, বাচ্চাদেরকে তো টাইমে তো খাওয়াতেই হবে, সেই জন্যে ওকে খাইয়ে দিচ্ছিলাম, ও খাচ্ছিলো একটু। তারপরে এইখানে হলো কি যে এই যে পয়সা তো দিতেই হবে, মানে খ্যাচ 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 পয়সা নিয়ে নিল। তো আমরা এরপরে কসমেটিক দোকানে চলে গেছি, হলুদ তেলে আর সব কিছু গয়নাগাটি তো কিনতেই হবে নাকি, বিয়ে বাড়ি বলে কথা, সব কিছুই নিতে হবে একটু একটু করে। তো এইখানে আমাদের খুবই আনন্দ, তো খাওয়া দাওয়া পরে করে নিই, তারপরে নেক্সট আবার দেখবো কোথায় যায় না যায়, সেটাও তোমাদেরকে দেখাবো। তো এখানে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকে গেছি। তো এখানে সব আমাদের প্লেট দিয়ে দিয়েছে, এই যে খাবারও দিয়ে দিয়েছে সব কিছু, কী কী খেয়েছি সেটা তোমরা দেখে নাও একটু। তো যাই হোক, আমরা এখানে খাওয়া দাওয়া করছি। তো আমার দিদি তো ফুড ব্লগার, মানে পুরো ভালোই হয়ে যাবে। তো ও যা রিভিউ দেয়, তো বেটু একটু দিয়ে দিয়েছে। তো এই যে দেখো রিভিউ দিচ্ছে, দেখো ও সেরা, ও ঠিকঠাক বললো, সবই ঠিকঠাক লেগেছে। তো আমাদের এখানে প্লেট সাফ হয়ে গেছে। এরপরে নেক্সট চলো, অনেকক্ষণ ধরেই খিদে পেয়ে গেছিলো, যাই হোক তো অনেক কিছু শপিং করা হয়েছে সেই জন্যে। তো এখানে আমরা মলে ঢুকে গেছি, দুটো মলে, মলের ভিতরে তো ভিডিও করা অ্যালাউ নেই, তো সেই জন্যে যেটা অ্যালাউ আছে সেটাই করেছি। তো ও এই টুপিটা নিল, বলছে আমাকে ভালো লাগছে না, আমি পরবো না, আমাকে গরম করছে, খুলে দাও। তো ও একটু হেঁটে দেখছিলো ঢং করে। তো যাই হোক, এই যে হাঁটছে। তো একটা শর্ট ভিডিওর মধ্যে তো আর অত সব দেখানো যায় না, যতটুকু দেখানো গেছে ততটুকু দেখিয়েছি। তো অনেক কিছুই ভিডিও বাকি আছে, তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে ভালো করে। বিয়ের প্রতিটা ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।